আপনার স্বাস্থ্য অনুষ্ঠানে পরপর 3 দিন শুনবেন মানসিক স্বাস্থ্য সচেতনতা মাস উপলক্ষে 3 পর্বের ধারাবাহিক কথিকা সুস্থ মন সুস্থ জীবন। আজ প্রথম পর্ব। বলছেন মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার বল্লরী চট্টোপাধ্যায়।
এই মাসটি মানসিক সুস্থতার মাস এবং কি করে আমাদের পরিশ্রান্ত মনকে সুস্থ রাখতে পারি, আনন্দে রাখতে পারি এবং কি করে তাকে আমরা সঠিক পথে রাখতে পারি সেটাই আমরা আজকে আলোচনা করব। কারণ সুস্থ মন মানেই সুস্থ জীবনের পরিচয়। প্রথমেই আমরা শুরু করি, মনটা হচ্ছে এমনই একটা জিনিস বা এমনই একটা অদ্ভুত, এটাকে অর্গ্যানও বলা যাবে না কারণ এটা শরীরের কোনো পার্ট নয়। মন মানে মাইন্ড, সেটা হচ্ছে আমাদের পুরো শরীরকেই চালনা করে। সেই মনকে সুস্থ রাখতে গেলে প্রথম ঘুম থেকে উঠেই আগে আমরা দেখব নিঃশ্বাস নিচ্ছি, সেটাই প্রথম সুস্থতার পরিচয় যে আমরা বেঁচে আছি এবং আমরা সুস্থ আছি। তাই সুস্থ মনের প্রথম পরিচয় হচ্ছে আমাদের সুস্থ নিঃশ্বাস। নিঃশ্বাস নিচ্ছি এবং নিঃশ্বাস ছাড়ছি, এর মধ্যেই আসছে আমাদের দ্বিতীয় চিন্তার বিষয়, সেটা হচ্ছে যে নিঃশ্বাস নিতে নিতে কি আমার কোথাও শরীরে কোথাও ব্যথা অনুভব করছি? কোন রকম ব্যথা, সেটা কোমরে হতে পারে, হাতে হতে পারে, পায়ে হতে পারে, পায়ের তলায় হতে পারে। অনেকের আবার কোথাওই ব্যথা নেই, কিন্তু তার হয়তো ভেতরে কিছু একটা বিষণ্ণতা আছে। সেইখানেই আগে আমাদের দাঁড়াতে হবে কিছুক্ষণ চিন্তা করতে যে কোন জায়গায় আমাদের টেনশন লাগছে। সেটা যদি হাতে হয়, কাঁধে হয়, কোমরে হয়, ওই জায়গার টেনশনটা আমাদের নিঃশ্বাস দিয়েই রিলিজ করতে হয়, ছেড়ে দিতে হয়। মনে রাখতে হয় যে আমরা ওই কাঁধের ব্যথাটাকে আগে ছাড়ি। মনই বলে কিন্তু, এটা কিন্তু আমরা নিজের হাতকে দিয়ে পিঠে চাপড় মারি না, আমরা পায়ের তলা টিপলেও সে ব্যথা ওভাবে যায় না। মনই বলে না, এখানের ব্যথাটা মনে হয় একটু কমেছে। তাই নিঃশ্বাস দিয়ে ওই টেনশনটাকে প্রথমে রিলিজ করা। তারপরেই আমরা চিন্তা করি যে কি করে এই সুস্থতার জীবনটার মধ্যে সারাদিনটা কাটাবো। তাই প্রথমে উঠেই ঘুম থেকে যারা ঠিক সময় ঘুমোতে যান, কারণ ঘুম একটি অত্যন্ত ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ফ্যাক্টর আমাদের মানসিক সুস্থতা রাখার জন্যে। এবং এই মন সুস্থ রাখার প্রথম কারণ এবং প্রথম যেটা করতে হবে আমাদের সেটা হচ্ছে ঘুম। একটা 7 থেকে 9 ঘন্টার ঘুম আমাদের প্রচন্ড প্রয়োজন এবং জরুরি প্রত্যেকের জন্যে। ছোট বাচ্চাদের তো বলে 10 ঘন্টার বেশি, কিন্তু বড়দের মিনিমাম 7 থেকে 9 ঘন্টা, 8 ঘন্টা ঘুমও অনেকে বলেন, কিন্তু কারুর হয় কম, কেউ 6 ঘন্টা ঘুমন। আবার অনেকেও আছে যারা বলবে আমার 7 ঘন্টা ঘুম না হলে আমার ঠিক ঘুম হয় না। যারা বাড়ি থেকে কাজ করতে পারেন বা যারা বাড়িতে দেখাশোনা করেন তাদের কাজও খুব গুরুত্বপূর্ণ এবং তাই তারা অনেক সময় একটা দুপুরবেলায় কিছুক্ষণের নিদ্রা নিতে পারেন। সেটা ঠিক ঘুম বলা হয় না, ওটা একটু রেস্ট করা নিজেদের শরীরকে। কিন্তু ঘুম আমাদের মেন, আমাদের মনকে সুস্থ রাখার সবচেয়ে বড় হচ্ছে যন্ত্র। তাই ঘুমটা আমাদের 7 থেকে 9 ঘন্টা অবশ্যই রাখা উচিত। তারপরে আমরা সারাদিনের মধ্যে কি করব, যারা কাজে যান তারা সকাল থেকে উঠে একটা রুটিন আছে তাদের, এই তৈরি হওয়া, এই খেয়ে নেওয়া, এই টিফিন গুছিয়ে নেওয়া এবং তারপরে কাজের জন্য রওনা হওয়া। সেই জন্য মনের মধ্যেই কিন্তু আমাদের একটা রুটিন, একটা স্কেডিউল কিন্তু সেট করে নিই। এবং কিভাবে সেট করি, আমরা মনে করি আজকে এই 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 কাজগুলো আমরা করব, একটার পর একটা আমরা কিন্তু প্রত্যেকটা কাজ মনে মনে ঠিক করতে থাকি। কিন্তু যেদিন মন ঠিক থাকে না সেদিন না কোনো কিছু এই কাজগুলো মনে হয় উলট পালট হয়ে যাচ্ছে। তাই জন্য এই উলট পালটটাকে বন্ধ করার জন্য আমরা প্রতিদিনের কাজের একটা রুটিন মনে মনে ঠিক করব। ঘুম থেকে উঠে যে যার মতো, এক একজনের হতে পারে সকালে উঠে তারা কেউ ঘুম থেকে উঠে পরিষ্কার হয়ে কেউ চান করে নেন, কেউ পরে করেন, কেউ পুজো করেন, কেউ হয়তো এক্সারসাইজ করেন। এক্সারসাইজ নিয়ে আমরা পরে কথা বলবো। কিন্তু তারপরে মনে মনে আমাদের প্রথম ঠিক করে রাখতে হবে আমাদের আজকের রুটিন। সেই রুটিনটা যখন ঠিক করব না, তার মধ্যেই কাজের অনেক রকম উপায় বেরিয়ে আসবে এবং সেই উপায়ের মধ্যেই আমাদের ঠিক করে নিতে হবে যে সারাদিনটা আমরা কিভাবে চালনা করব। মন যখন চালনার মধ্যেই থাকে তখন মনের মধ্যে না বিষণ্ণতাটা ছায় না। তাও যখন কারুর মন কোনো কারণে মন খারাপ কিংবা তার হয়তো পরিশ্রান্ত হয়ে আছে, দুঃখ হচ্ছে, ডিপ্রেশন হচ্ছে এবং সেটার জন্য তারা কোনো উপায় খুঁজে পাচ্ছে না, তখন তাদেরকে এটা ভোলার জন্যে হচ্ছে রুটিন। ঘুম এবং রুটিন এই দুটো যদি ঠিক থাকে আমাদের জীবনে, মন কিন্তু সুস্থ থাকার প্রত্যেকটা ইন্ডিকেশন দেবে। আজকে আমরা এখানেই শেষ করছি। পরের এপিসোডে আমরা আরো ডিটেলসে ডিসকাস করব যে সুস্থ মন সুস্থ জীবন কি করে রাখা যায়।
আপনার স্বাস্থ্য অনুষ্ঠানে এতক্ষণ শুনলেন ধারাবাহিক কথিকা সুস্থ মন সুস্থ জীবন। আজ শুনলেন প্রথম পর্ব। বললেন মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার বল্লরী চট্টোপাধ্যায়।
আকাশবাণী কলকাতা, গীতাঞ্জলি প্রচার তরঙ্গের অনুষ্ঠান শুনছেন।